দেওরের হাতে খু*ন হল বৌদি। সোমবার সাত সকালে ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার মঙ্গলপুরা অঞ্চলের পিরালগাড়িয়া গ্রামে। জানা গেছে, মৃত মহিলার নাম সুনিতা মুর্মু, বয়স 24 বছর। গৃহবধূর স্বামী ও শ্বশুর সকালে ঘুম থেকে উঠেই জমিতে কাজ করতে চলে যায়। তার শ্বশুরবাড়ি আসার পথে দেখতে পান তার ছোট ছেলে সঞ্জীব কিস্কু পুকুর পাড়ে তার বৌদিকে কোদাল দিয়ে আঘাত করছে। গৃহবধূর চিৎকার চেঁচামেচিতে এলাকাবাসীরা ছুটে আসে। কিছুক্ষণ পরে তার বড় ছেলে ঘটনাটি শুনতে পেয়েই তড়িঘড়ি বাড়িতে গিয়ে দেখতে পান পুকুর পাড়ে তার স্ত্রী গুরুতর আহত ও রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এবং তার ভাই সঞ্জীব কিস্কুকে গ্রামবাসীরা বাড়ির বারান্দায় খুঁটির সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। এরপর তিনি সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়ার পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনা, আমি প্রত্যেকদিন ওই মেয়েটাকে আমি পঞ্চায়েতে করা ওখান থেকে আসছি, দেখছি মানে আমার ছেলে, ছোটো ছেলেটা বউটা ওই ঘাটের মধ্যে মানে কোদাল দিয়ে মারছে। মারার সময় কতক্ষণ থেকে যে মারছে, আমি আসলাম, আমি একবারে চলে গেলাম একবারে ইয়ে।
থামালেন?
না, দৌড়ে চলে গেলাম ঘাটে। আমি বলছি, কেন মারছি ওকে? এই কথা আমি বললাম। তাহলে তখন কোদালটা ডাঙায় উঠাই দিল আর ওখানে ঘুরে বেড়াচ্ছে। তারপরে তো আমি হাল্লা করছি, আর বউটা আমার ভাতিজার বউ আছে, আর ভাতিজা আছে, ওই হাল্লা শুনে মানে ওই চলে গেলো। তিনজন নিয়ে মানে ওই এরকম রোড আছে, রোডে নিয়ে আসলাম, মানে রক্ত তো খুব পড়ছে।
আচ্ছা, এখন মারা গেছে?
মারা গেছে এই হাসপাতালে।